মমতা ব্যানার্জি তার জীবনে বহু হাজার হাজার শিলান্যাস করেছেন, কিন্তু সেখানে ফ্যাক্টরি ক জায়গায় হয়েছে, উৎপাদন ক জায়গায় হয়েছে, তার একটা রিপোর্ট উনি দেন। এই যে চোদ্দ বছর ধরে ইনি বেঙ্গল সামিট করেন এখানে, আমরা তো বোর, একই লোক, একই ভাষণ, একই খাওয়া দাওয়া, লোক আসতে চায় না, ব্যবসায়ীরা ভয়ে আসেন, নাহলে দোকান বন্ধ করে দেবে। তো কী লাভ হয়েছে তার একটা শ্বেতপত্র বার করুন না। এত বছর বেঙ্গল সামিটে কী কী ইনভেস্টমেন্ট হয়েছে, কত লক্ষ কোটি টাকা ইনভেস্ট হয়েছে এখানে, আর এতগুলো শিলান্যাস করেছেন, তার মধ্যে কটা সত্যিকারের ওখানে ইন্ডাস্ট্রি হয়েছে বা ব্যবসা শুরু হয়েছে বা চাকরি হয়েছে, কিছু করতে না। একটা নতুন গল্প দেন, মিথ্যা বলেন, শেষ হয়ে যায়। আজ কোথায় গেল দেউচা পাঁচামি? কেন বন্ধ হয়ে গেল? এক লক্ষ না দু লক্ষ লোকের চাকরি হওয়ার কথা ছিল, কটা লোকের হয়েছে? এক কোদাল মাটি খোঁড়া হয়েছে, এক ঝুড়ি ওখান থেকে কয়লা বেরিয়েছে, কিচ্ছু হবে না। নির্বাচনের আগে উনি ঢপ দেন, প্রতিশ্রুতি দেন, সেটা শুরু করে দিয়েছেন। মানুষ কিন্তু জেনে গেছে ওনার অভ্যাস, ওনার প্রকৃতি সব বুঝে গেছে।